এই ঈমান মানুষের অন্তরে থাকে। চোখ বন্ধ করে দেখেন অন্তরে কলবে আলো আছে না নাই। যদি না থাকে কিভাবে আপনি আলোওয়ালা হইলেন? যদি না থাকে কিভাবে নাইবে রাসূল হইলেন? সুতরাং যিনি সাধনা করে নিজের সিনার মধ্যে রাসূলের নূরের আলো জ্বালাইতে পেরেছে, আল্লাহর নূর প্রজ্বলিত করতে পেরেছে, তাকেই বলা হয়েছে মোমেন। আর তাই তো রব্বুল আলামিন বলেন, পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নাই সে বিপদগামী, সে পথভ্রষ্ট। সম্মানিত আশিক রাসূলেরা, যার কলবে আলো নেই সে তো নিজেই অন্ধকারে ডুবে আছে, সে কিভাবে মানুষকে আলোর পথে আনবে? সুতরাং আলোর পথে আনতে হলে প্রথম শর্ত নিজের হৃদয়ে আলো জ্বালাইতে হবে, আর সেই আলো হবে আল্লাহর প্রজ্বলিত নূরশিখা। ওই নূর যে নিজের হৃদয়ে জ্বালাইতে পেরেছে তাকে মুমিন বলে, তাকে ইমানদার বলে। সে পারে মানুষকে পথ দেখাইতে। তার সঙ্গে বলেছে খোলাফায়ে রাশেদা, সত্যের পথ প্রদর্শক। সম্মানিত আশিক রাসূলেরা, যাদের হৃদয় অন্ধকার সে তো নিজেই আলো দেখে না, সে তো নিজেই পথ চেনে না, সে মানুষকে পথ দেখাবে কিভাবে? তাই তো অন্ধকারে নিপতিত হয়ে একজনের বিরুদ্ধে আরেকজন ফতোয়া, একজনের বিরুদ্ধে আরেকজন মারামারি, একজনের বিরুদ্ধে আরেকজনের জিহাদ শুরু হয়েছে। এর মূল কারণ নিজের সিনায় ইমানের নূর প্রজ্বলিত নহে। আমি পরামর্শ দিব, প্রত্যেক মুসলমানের উচিত কলবের মধ্যে ইমানের নূর প্রজ্বলিত করা। যে পর্যন্ত আমরা কলবের মাঝে ইমানের নূর প্রজ্বলিত করতে সক্ষম হব সে পর্যন্ত আমরা মুমিন হইতে পারবো না। আর যে পর্যন্ত মুমিন হতে না পারবো, আমরা যদি ইমানদার দাবি করি, আমাদের জন্য রয়েছে আল্লাহ নির্ধারিত গজব, যা সারা বিশ্বের মুসলমানদের উপরে গজব বর্ষিত হচ্ছে। কারণ আমরা মিথ্যা মুমিন দাবি করেছি, আমরা মিথ্যা ইমানদার দাবি করেছি, মিথ্যা নায়েবে রাসূল দাবি করেছি। রাসূলের ওই নূর নিজের সিনায় প্রজ্বলিত করতে পারলেই আমরা হব মুমিন। আশিক রাসূলেরা, আমরা চাই বাংলার ঘরে ঘরে আশিক রাসূল সৃষ্টি হোক। সম্মানিত আশিক রাসূলেরা, রাসূলের জন্মে আপনারা খুশি না কষ্ট পান? যাকে সৃষ্টি করা না হলে জগৎ সৃষ্টি হতো না, তার শুভ জন্মদিনে জগৎ খুশি না দুঃখিত? সমগ্র জগৎ যার শুভ আগমনের প্রতীক্ষায় ছিলেন, সে রাহমাত লিলের শুভ আগমনে জগৎ ধন্য হয়েছে।